বাংলাদেশি হোটেলগুলোতে সকালে নাস্তা করতে গেলে খুব জনপ্রিয় একটি খাবার ডাল মাংস অথবা ডাল দিয়ে সবজি রান্না। ডাল মাংসের এই আইটেমটা আমার এত পছন্দ যে আমি বাসাতে এটা প্রায়ই করে থাকি, কিন্তু এক্স্যাক্ট টেস্ট আসে না। সেদিন যখন করেছিলাম এটার এক্স্যাক্ট টেস্ট এসেছিলো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মুগের ডালকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিতে হবে, পুরোপুরি সিদ্ধ করা যাবে না। তারপরে একটা তেলে পেঁয়াজ এবং রেগুলার ঘরের যে মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদ অবশ্যই দিতে হবে, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে গরম মশলা দিয়ে এখানে আমি সোনালি মুরগি একটা দিয়ে দিচ্ছি। মুরগিটা যত ভালোভাবে কষানো হবে ডালটা কিন্তু খেতে ততটাই মজা হবে। এখানে মুরগিটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব এবং পানি অ্যাড না করার আগে এটার পানি যতক্ষণ না বের হবে ততক্ষণ পর্যন্ত মুরগিটাকে কষিয়ে নেব। এদিকে ডালটা আমি মাত্র একবার ফুটিয়ে এখানে নামিয়ে নেব। মুরগিটাকে মুরগির পানি বের হয়ে এসছে, এটাকে আরেকবার ভালো মতো কষিয়ে নিয়ে লাস্টে আমি একটু গরম পানি দিব। গরম পানি দেওয়ার পর যখন পানিটা একদমই মরে যাবে, মুরগিটা সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি ডালটা অ্যাড করে দেব। তারপরে আবার সেম প্রসেস, ডালটাকে মুরগির সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার কিন্তু আর কোনো পানি অ্যাড হবে না। আমার কড়াইটা খুবই ছোট হয়েছিল, তাই আমি একটা হাঁড়িতে তরকারিটা ট্রান্সফার করে নিলাম। তারপর এখানে অল্প একটু পরিমাণে গরম পানি দিতে হবে, যেহেতু এটা শুকনা হবে না, মানে ঝোল খাবার হবে। আর আপনারা তো সবাই জানেন তরকারিতে কাঁচামরিচের ফ্লেভার আমার কত পছন্দ। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম। নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে নামাতে হবে। চিনিটা কিন্তু মাস্ট অ্যাডেড, চিনিটা কোনোভাবে স্কিপ করা যাবে না, এটা দিলে স্বাদ আরও দ্বিগুণ হবে। আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হলো।